প্রথম বিশ্বযুদ্ধের মধ্যে ব্রিটিশ এক সামরিক অফিসার আরব বিশ্বের মধ্যে জাতীয় ঐক্য গড়ে তোলে, জাতীয়তাবাদের চেতনা করে, তার মধ্য দিয়ে ইসলামের পরাশক্তি অটোমান সাম্রাজ্যকে খণ্ডে খণ্ডে বিভক্ত করে দিয়ে, যার ফলে আরব এবং মধ্যপ্রাচ্যগুলো তাদের গোলামে এবং খেলার পুতুলে পরিণত হয়েছে। আর যার অত্যাচার থেকে আমরা আজও রেহাই পাই নাই। সুতরাং নির্দ্বিধায় আমরা বলতে পারি, পাশ্চাত্যের আমদানিকৃত ধর্মনিরপেক্ষবাদ আর যা ধর্মনিরপেক্ষতা আর জাতীয়তাবাদ ইসলামকে ধ্বংস করার জন্যই আবিষ্কৃত হয়েছে। বন্ধু, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم الكفر ملة واحدة। অধ্যকার জামিয়াতুল লতিফের মুখপাত্র Al Qasim ছাত্র কাফিলা কর্তৃক আয়োজিত বার্ষিক শিক্ষা সেমিনারের সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট ভবিষ্যতের কর্ণধার ছাত্র জনতা, সবাইকে আমি আমার অন্তরের শুভেচ্ছা ও আন্তরিক প্রীতি জানাই। সর্বপ্রথম সর্বাগ্রে সেই মহান সত্তার নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। এরপর পরই দুরুদ সালাম প্রেরণ করছি রণাঙ্গনের যোদ্ধা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ বনাম ইসলাম। ইনশাআল্লাহ সময় সংক্ষিপ্ত পরিসরে তার প্রতি কিছু আলোকপাত করার চেষ্টা করব। প্রিয় সুধী, বর্তমান সময়ের একটি আলোচ্য বিষয় আলোচিত বিষয় এবং রাজনৈতিক স্লোগান হচ্ছে ধর্মনিরপেক্ষতা। আবার বর্তমানে রাজনীতিবিদরা তো বলে থাকেন সঠিক রাজনীতির জন্য নাকি ধর্মনিরপেক্ষতার কোনো বিকল্প নাই। এই জন্য সর্বপ্রথম ধর্ম ধর্মনিরপেক্ষতা নিয়ে আলোচনা করা দরকার। সংগ্রামী বন্ধুগণ, ধর্মনিরপেক্ষতা হচ্ছে এমন একটি আন্দোলন যা সমাজকে পরকাল বিমুখ করে দিয়ে বাহ্যিক জগতের দিকে পরিচালিত করতে চায়। অর্থাৎ ধর্মনিরপেক্ষ হচ্ছে পরকালে বিশ্বাসী নয়। এই জন্য তার থিওরি হচ্ছে শিক্ষা, সংস্কৃতি, শিক্ষানীতি, রাজনীতি সহ প্রত্যেক সেক্টর থেকে, প্রত্যেক জায়গা থেকে সম্পূর্ণভাবে ইসলামকে বর্জন করা, অর্থাৎ ধর্মকে বর্জন করা, আর এর মধ্য দিয়ে গোটা মুসলিম জাতিকে কুফরের দিকে ঢেলে দেওয়া হয়। আবার বর্তমানের অনেক রাজনীতিবিদরা তো বলে থাকেন তাদের কর্মক্ষেত্রে ধর্মনিরপেক্ষতাকে বড় হাতিয়ার হিসেবে গ্রহণ করে। আবার তারা বলেন কোরআনে আয়াতের অপব্যাখ্যা করতে গিয়ে তারা বলেন আল্লাহ তাআলা নাকি বুখারী শরীফ এরশাদ করেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আসলে আমরা অনেক ভাবছি বুখারী শরীফ, কোরআন শরীফের নাম বুখারী শরীফ কখন হয়ে গেছে, নাকি আবার বুখারী শরীফ নতুন করে অবতীর্ণ করা হয়েছে, কিন্তু আমরা পাইনি। আবার তাদের আবার তাদের গণ্যমান্য জঘন্য ব্যক্তিত্ব সংসদে বসে এই ধৃষ্টতা দেখিয়ে বলে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি মদিনাতে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন। নাউজুবিল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, কিন্তু আমরা বলতে চাই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে কোনো ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠা করেননি, বরং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের শাশ্বত বিধান অনুযায়ী মদিনার পৌত্তলিক এবং ইহুদিরকে জিম্মিয়ার ভিত্তিতে নিরাপত্তা প্রদান করেছেন। আর এটাকে যদি কোনো মূর্খ, কোনো গণ্যমান্য জঘন্য ব্যক্তি যদি ধর্মনিরপেক্ষ বলে থাকে, তাহলে সে তার চরম মূর্খতার মধ্যে রয়েছে। এজন্য আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, ভবিষ্যতে যদি মুসলমানদের দেশে এমন কোন কুলাঙ্গার আবার এই দৃষ্টতা দেখিয়ে কথা বলে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, তাহলে বাংলার তাওহীদি জনতা তাদের বিরুদ্ধে বিদ্রোহের ঘোষণা করবে। সম্মানিত মুহাজিরিন, সামাজিকবাদে রাজনৈতিক সমাজ রাজনৈতিক এবং ধর্মনিরপেক্ষ মতবাদ আত্মপ্রকাশ করেছিল ঊনবিংশ শতাব্দীতে মুসলিম বিশ্বের মধ্যে কামাল পাশার নেতৃত্বে তুর্কিস্তানের তুর্কি খেলাফতের বিলুপ্ততার মধ্য দিয়ে ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠা হয়। আর ক্রমে ক্রমে তার থেকে এই ইসলামের সকল আইন, ইসলামের সকল বিধানকে নিষিদ্ধের ঘোষণা দেওয়া হয়। আর এটাই হচ্ছে অভিশপ্ত ধর্মনিরপেক্ষবাদ। যেমনিভাবে পাশ্চাত্যের আমদানিকৃত ধর্মনিরপেক্ষতার একটি ফসল, তেমনিভাবে তাদের আরো সুন্দর সুন্দর কথা, তাদের আরো সুন্দর সুন্দর ফসল রয়েছে, সেটা হচ্ছে জাতীয়তাবাদ। কারণ তারা জাতীয়তাবাদের স্লোগান হিসেবে বলে রক্ত, বর্ণ, ধর্ম, ভাষা নির্বিশেষে জাতীয় ঐক্য গড়ে তোলা, অর্থাৎ বিশেষ করে একটি দেশের মধ্যে কোনো ধর্মীয় ভেদাভেদ চলবে না, অর্থাৎ কোনো ধর্মমান হবে না। কিন্তু এটা ইসলামের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। এটা হচ্ছে এমন যে আমরা বলি না উপরে ফিটপাট ভিতরে পুরাটাই সতর্ক, দেখতেও যদি সুন্দর লাগে যে একটা দেশের মধ্যে তো আমরা সকলে মিলেমিশে চলবো, মিলেমিশে থাকবো, কিন্তু ভিতরে পুরাটাই সদরঘাট, এটা ইসলামের পরিপূর্ণ সাংঘর্ষিক। কারণ এর যদি আমরা একটা বাস্তব প্রমাণ দেখাই, প্রথম বিশ্বযুদ্ধের মধ্যে ব্রিটিশ এক সামরিক অফিসার আরব বিশ্বের মধ্যে জাতীয় ঐক্য গড়ে তোলে, জাতীয়তাবাদের চেতনা করে, তার মধ্য দিয়ে ইসলামের পরাশক্তি অটোমান সাম্রাজ্যকে খণ্ডে খণ্ডে বিভক্ত করে দিয়ে, যার ফলে আরব এবং মধ্যপ্রাচ্যগুলো তাদের গোলামে এবং খেলার পুতুলে পরিণত হয়েছে। আর যার অত্যাচার থেকে আমরা আজও রেহাই পাই নাই। সুতরাং নির্দ্বিধায় আমরা বলতে পারি, পাশ্চাত্যের আমদানিকৃত ধর্মনিরপেক্ষবাদ আর যা ধর্মনিরপেক্ষতা আর জাতীয়তাবাদ ইসলামকে ধ্বংস করার জন্যই আবিষ্কৃত হয়েছে। বন্ধুরা, এবার শুনুন আমরা একটু বাস্তব নিরিখে আলোচনা করি। বিশিষ্ট লেখক কলামিস্ট ফরহাদ মাজহার বলেছেন, জাতীয় পাশ্চাত্যদের আমদানিকৃত ধর্মনিরপেক্ষতা ঢালাওভাবে ইসলামকে ধ্বংস করার জন্যই নেমেছে। আর তার বাস্তব বাস্তব প্রমাণ যদি দেখতে চাই আমরা, তাহলে ভারত এবং বাংলাদেশের দিকে দৃষ্টি দৃষ্টিপাত করলেই আমরা দেখতে পাবো। সংগ্রামী বন্ধুগণ, এই দুই দেশের মধ্যে ধর্মনিরপেক্ষতার কথা বলে শুধুমাত্র বলা হয় ধর্মনিরপেক্ষতাই নাকি সকল ধর্মের সহাবস্থান, কিন্তু আমরা দেখতে পাই ভারতবর্ষে গত পঞ্চাশ বছরের লক্ষাধিক সাম্প্রদায়িক দাঙ্গাবাজির মধ্যে শুধুমাত্র মুসল ইসলামকে আর মুসলিমদেরকেই নিদারুণভাবে নিধন করা, বাংলাদেশে বাংলাদেশ সরকার কর্তৃক ধর্মনিরপেক্ষতার কথা বলে শুধুমাত্র ইসলাম এবং মুসলমানদের উপর যত শত অত্যাচার, ইসলাম বাংলাদেশ সংবিধান থেকে আল্লাহ তাআলার উপর আস্থা উঠিয়ে দেওয়া আর নারী ইসলাম বিরোধী নারী নীতিমালা সহ বিধর্মীদের বিবাহ বৈধতার ষড়যন্ত্র করা আর পুরো বাংলার মধ্যে এই আওয়াজ তুলে দিয়ে হিন্দুত্ববাদী সংস্কৃতি আর প্রতিষ্ঠাতা করার এক মহা উৎসব চালানো। সুতরাং বড় ভারাক্রান্ত হৃদয় নিয়ে, দুঃখ নিয়ে আমরা বলতে চাই, পশ্চিমাদের এই আবিষ্কৃত প্রেসক্রিপশন কুফরি মতবাদ গ্রহণ করে মুসলিম জাতি ভুলতে বসেছে তাদের ঐক্য, ভুলতে বসেছে তাদের সোনালী ইতিহাস, ভুলতে বসেছে তাদের ইতিহাস, ভুলতে বসেছে তাদের ঐতিহ্য এবং হারাতে বসেছে নিজেদের স্বাধীনতার সার্বভৌমত্ব। তাই আমরা বলতে চাই, ভবিষ্যতের কর্ণধার ছাত্র জনতা, যদি তোমাদের রক্তে উমারির রক্ত প্রবাহিত থাকে, যদি তোমাদের বাহুতে খালেদের হুঙ্কার জাগ্রত থাকে, যদি হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, বুখারী, থানভী, আশরাফির আদর্শ যদি তোমাদের আদর্শ হয়ে থাকে, তাহলে এখনই প্রত্যয় গ্রহণ করো। কুফারের সেই কুফরি মোতাবেককে ভেঙে টুকরো টুকরো করে দিয়ে, কাফেরের সেই কালো মসনদকে ভেঙে দিয়ে এই বাংলার আকাশে বাকাশে তিনি কুল কায়নাতের স্রষ্টা, যিনি রাজাধিরাজ, তার ইসলামী হুকুমতকে প্রতিষ্ঠিত করতে তোমরা এখনই প্রত্যয় গ্রহণ করো। তার জন্য যদি শাহাদাতের পেয়ালা চুমুকে শহীদ হতে হয়, তার জন্য তার জন্য প্রত্যয় গ্রহণ করো। পরিশেষে আমি এই কণ্ঠে বলতে চাই, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ আর নয় ধর্মনিরপেক্ষতা আর জাতীয়তাবাদের অভিশাপ, চলবে শুধু ইসলামী হুকুমত। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।